ইটালি সরকার বর্তমানে এই কবুতরগুলো নিয়ে সবচেয়ে বিপদে আছে, কারণ এরা যে পরিমাণ বাচ্চা দেয় আর প্রতিদিন যে পরিমাণ কবুতর বাড়তেছে, এখন ইটালি সরকার চাইতেছে যে এই কবুতরগুলোকে কিভাবে এদের নির্মূল করা যায় অথবা এদের বংশ যাতে বৃদ্ধি না হয়, এই কারণে একটা পদক্ষেপ পদক্ষেপ নিতেছে। বা আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কবুতর, প্রচুর পরিমাণ কবুতর। কারণ এই দেশে পাখি হত্যা করা অথবা খাওয়া নিষেধ, এটা আমরা সবাই জানি। দেখতে পারতেছেন যে কি পরিমাণ কবুতর মানে হইছে। এরকম একটা ঘটনা আছে যে লুক্সেমবার্গে, সেখানে এত পরিমাণ কবুতর হওয়ার কারণে সে সরকার একটা পলিসি ওপেন করছে, সেটা হলো যে তারা ছোট ছোট ঘর বানাইছে কবুতরের জন্য। তার ছোট ঘর থাকলে নাকি কবুতর বেশি বাচ্চা দেয় না বা ডিম দেয় না, এবং তার কারণে তাদের যে বেড়ে ওঠা সেটাও দিন দিন কমে যায়। কিন্তু ইটালি সরকারও এটা নিয়ে একটা বিপদের মধ্যে আছে। দেখতে পারতেছেন যে কি পরিমাণ কবুতর বর্তমান ইটালিতে, প্রচুর পরিমাণ কবুতর ইটালিতে।